প্রিয় দর্শক, আপনারা যারা রেজিনের কালেকশন চেয়েছিলেন, মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, এখানে কিন্তু সেই রেজিনের কালেকশন নিয়ে এসেছি। আপনারা যারা পাইকারি নিতে চান, আপনারা কিন্তু এখানে এই যে রেজিন এবং এর যাবতীয় যে মোল্ডের কালেকশন বলেন, শুকনো ফুলের কালেকশন বলেন, এগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভাই, রেজিনের কালেকশন থেকেই শুরু করি। এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 1300 টাকা সেট, 1300 টাকা।
সেট 1300 টাকা।
জি,
আচ্ছা, তারপর শুকনো ফুল, এগুলো পার বক্স কত করে আছে?
এগুলো বক্স 300 টাকা। এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে।
আচ্ছা, যারা হচ্ছে নেবেন হোয়াটসঅ্যাপে নক দিলে পাঠিয়ে দিবে। তারপর এখানে মোল্ডের কালেকশন আছে, এগুলো কত করে আছে?
মোল্ডের কালেকশন এটা হচ্ছে 250 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে কলম?
এগুলো হচ্ছে আপনার 150। তারপরে এই যে চিরুনি আছে 350 টাকা।
যেগুলো, হ্যাঁ, এগুলো চিরুনিটা একটু দেখাই। এগুলো কিন্তু আপনারা অনলাইনে এগুলো কিন্তু খুব ভালো চলে এবং আপনারা চানও। তারপরে এখানে এই বড়গুলো কত করে আছে ভাই?
এগুলো হচ্ছে 350।
350 টাকা।
জি, এই যে এটা হচ্ছে পার্লার স্টোন, এটা হচ্ছে গজ 20 টাকা। এগুলোর মধ্যে আরো অনেক কালার, অনেক ডিজাইনের আছে।
আচ্ছা
গজ হচ্ছে 20 টাকা।
আচ্ছা, এগুলো কি?
আর এই যে আরেকটা আছে পার্লের চেন, যেটা যারা কোয়ালিটিফুল সেট বানান বা গহনা বানান তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে এক গজ 37 টাকা।
হ্যাঁ, এক গজ 37 টাকা পড়বে।
জি, এই যে এগুলো হচ্ছে বেনিলুজ, মাত্র 120 টাকা এগুলো।
আচ্ছা, এর ভিতরে কিন্তু কালার আছে।
এর ভিতরে আরো অনেক কালার আছে, আবার এগুলোর দাম বাড়ে কমে। ফ্যাব্রিক আটা 15 পিসের বক্স, হ্যাঁ এটার মধ্যে 10 পিসের বক্স আছে 250 টাকা।
হ্যাঁ
কলেজ রিং, এগুলো পাতা হচ্ছে মাত্র 110 টাকা। একদম একটা ক্লিপ। তারপর আরেকটা আছে পার্লার ক্লিপ,
হ্যাঁ, পার্লার ক্লিপের পাতা কত করে?
পার্লার ক্লিপ পাতা হচ্ছে 40 টাকা। এই যে এগুলো হচ্ছে নোজ কাটিং, 120 টাকা করে নোজ কাটিং। এটা হচ্ছে মাত্র 500 টাকা প্যাকেট।
আচ্ছা, পার পিস কত করে পড়ে ভাইয়া?
পার পিস 40 টাকারও কম পড়ে, মাত্র 40 টাকারও কম পড়ে।
মাত্র 40 টাকা। এগুলো কিন্তু আগে ছিল 50 টাকা, 60 টাকা, এবং যারা প্রথমে নিছেন এগুলো কিন্তু 80 টাকা করেও নিছেন, মাত্র 40 টাকা
জি আপু, এই যে কুন্দনের অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন। এগুলো যারা কেজি হিসাবে নেবেন 1200 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে।
হ্যাঁ, আর যারা 100 গ্রাম 200 গ্রাম নেবেন ওই ক্ষেত্রে ওই খুচরা দামটাই পাবেন।
আচ্ছা, তো ভাইয়া আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো শুনলাম আপনার এখানে প্রোডাক্টের দাম নাকি অনেকটাই কমে গেছে।
হ্যাঁ,
তো হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলোর দাম কমে গেছে এবং হচ্ছে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে চকবাজার থানার পশ্চিম পাশে, চক কর্নারের বামের মার্কেট, মহানগর প্লাজা দ্বিতীয় তলা।
আচ্ছা, দ্বিতীয় তলায় সিঁড়িতে উঠলেই হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ লেখা আছে।
সেহেতু উঠলে রাকিব এন্টারপ্রাইজ লেখা আছে, বা আপনারা চকবাজার যে কোনো স্থানে এসে আমাদের ফোন নাম্বার কল দিবেন।
আচ্ছা, অনলাইনে যদি যেসব আপুরা প্রোডাক্ট নিতে চায়, কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে?
অনলাইনে সর্বনিম্ন 3000 টাকা, সর্বনিম্ন 3000 টাকা।
3000 টাকা।
এর কমে যদি নিতে চান আমাদের দোকানে এসে নিতে হবে।
আচ্ছা, তো ভাই কমপ্লেন আছে তো হচ্ছে আপনারা আপুদের হচ্ছে মেসেজে আপনারা রিপ্লাই দেন না, আপনারা তাদের সাথে যোগাযোগ করেন না, এর কি করবেন?
আসলে রিপ্লাই দিই না, আমাদের লোক কম, তারপরে হিউজ পরিমাণ মেসেজ আসে, এত মেসেজ দেখা যায় দেখাও সম্ভব হয় না। আর যারা আমাদের থেকে আগে নিছে তাদেরকে আমরা হয়তো নাম্বার সেভ করে রাখি, তাদেরকে আগে দেওয়া হয় প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, তো ভাই হচ্ছে যারা প্রোডাক্ট নিতে চায় তাদের একটু কাইন্ডলি আপনারা ই করবেন, আর হচ্ছে প্রোডাক্ট দেখান, পাইকারি দামটা বলে দেন। তো
প্রোডাক্ট আমাদের কাছে ফুলের আইটেম, রেজিনের আইটেম, তারপর পুঁতি, লেস, এভরিথিং সব কিছুই আছে।
হ্যাঁ, সব আইটেমই আছে। তো হচ্ছে প্রোডাক্টের একটু দামটা বলে দেন কিরকমের কি আছে।
প্রোডাক্ট এই যে প্রথমে দেখাচ্ছি রেজিনগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে 1300 টাকা সেট।
হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা আছে আধা কেজির, ওটা হচ্ছে আপনার 700 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে মোল্ড আছে, তারপর শুকনো রিয়েল ফুল যেগুলো, এগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র 300 টাকা।
এগুলো কত করে? আচ্ছা, সাথে কিন্তু আপনারা যদি এরকমের বক্স নিতে চান, এগুলো বক্স পার পিস কত করে?
তারপরে এই যে মোল্ড আছে, এটা বক্স হচ্ছে পার পিস 90 টাকা।
90 টাকা মাত্র।
জি, এই মোল্ড এটা হচ্ছে 350 টাকা।
আর এই মোল্ড কত করে আছে ভাইয়া?
চিরুনির কলম আছে, চিরুনি আছে, ঝিনুকের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
চিরুনি, কলম আছে। হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে কানে গলার আর কানের আর গলার সেট।
হ্যাঁ
এ ধরনের কিন্তু এখানে আরো হিউজ পরিমাণ মোল্ডের কালেকশন আছে, দু একটা দেখাই আমরা, দেখতেই পাচ্ছেন। যারা অনলাইনে অর্ডার করবেন এগুলো 350 টাকা করে আছে।
জি, এগুলো 350 টাকা।
আচ্ছা, যারা হচ্ছে রেজিন এবং মোল্ডের উপরে ভিডিও চেয়েছিলেন, আজকে আপনাদের এই রিকোয়েস্টেড ভিডিওটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে আপনারা গহনা বানানোর A to Z product পাবেন। এই যে আপনার টার্সেল থেকে শুরু করে সব প্রোডাক্ট আছে।
টার্সেল সব কিছু আছে আমাদের কাছে। এই যে কুন্দন পাতার টার্সেল, এগুলো হচ্ছে আপনার 30 টাকা ডজন।
হ্যাঁ, টার্সেলের ডজন কত করে আছে ভাইয়া?
এক গুরু যদি 12 ডজন নেন তাহলে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কুন্দনের তো হিউজ পরিমাণ।
তারপরে এখানে কুন্দনের হিউজ পরিমাণ কালেকশন আছে, 1200 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত।
আচ্ছা, সব। আচ্ছা, তারপরে এগুলোর দামও কিন্তু অনেকটাই কমে গেছে, আগে ছিল।
আর যারা 200 গ্রাম করে নেবেন তাদের জন্য আলাদা। এগুলো অনেকটাই কমে গেছে, এগুলো আগে ছিল 60 টাকা, 70 টাকা, 80 টাকা পিস, আর এখন হচ্ছে মাত্র প্যাকেট 500 টাকা।
আচ্ছা
যারা 6 প্যাকেট 7 প্যাকেট নেবেন তাদের জন্য 450 টাকা।
আচ্ছা, আরো কমে রাখবেন।
জি, এগুলো হচ্ছে আপনার 10 পিসের বক্স, এগুলো হচ্ছে আপনার 250 টাকা।
তারপরে এগুলো কত করে আছে? আচ্ছা, আর খুচরা নিলে দাম একটু সামান্য।
খুচরা নিলে 30 টাকা পিস, যেটা সব জায়গায় একই দাম।
আচ্ছা, তারপরে এগুলো একটু
তারপরে এগুলো হচ্ছে রেণু ফুল, হ্যাঁ এখানে সব কালার আছে, 130 টাকা রেণু ফুল, 130 টাকা।
হ্যাঁ, রেনু সব কালার আছে, 130 টাকা করে।
শুধু কয়েকটা কালার আছে যেগুলোর দাম একটু উঠে নামে।
হ্যাঁ, যেমন হচ্ছে এই যে সোনালী কালার আছে, এগুলো একটু সামথিং।
এই যে সোনালী কালার, এটা হচ্ছে 160 টাকা।
আচ্ছা, দুই একটা প্রোডাক্ট আছে এরকমের।
তারপরে আপনার আরো অনেক আছে, এই যে ফুটন্ত ফুল সবারই জনপ্রিয়।
হ্যাঁ, কলি এগুলো কত করে আছে?
তারপরে আপনার এই যে কলি, এটা হচ্ছে 190 টাকা, এটা হচ্ছে মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা। এগুলো কিন্তু আজকে 90 টাকা 100 টাকা ছিল, মাত্র 80 টাকা।
হ্যাঁ এগুলো 100 টাকা ছিল, এখন মাত্র 80 টাকা। যারা 50 পিস 100 নেবেন তাদের জন্য আরো কম।
হ্যাঁ, আরো কম। তারপরে এখানে হাজারি গোলাপ থেকে শুরু করে কাঠগোলাপ A to Z।
হাজারি গোলাপ থেকে কাঠগোলাপ, রেণু, কাঠগোলাপ, এগুলো হচ্ছে 370 টাকা।
হ্যাঁ, কাঠগোলাপ কত করে আছে ভাইয়া? আচ্ছা, কালার আছে এর ভিতরে।
কালার এগুলোর মধ্যে অনেক কালার আছে, এগুলো হচ্ছে 370, 100 পিস করে।
আচ্ছা, 100 পিস, এখানে 100 পিস করে আছে।
হ্যাঁ, তারপরে যে হাজারি ফুল, প্রচুর হাজারি ফুল আছে,
আচ্ছা, হ্যাঁ, এটা আনে দু একটা প্যাকেট।
এই যে হাজারি ফুল 180 টাকা প্যাকেট পাঠিয়ে দেবে।
আপনারা জাস্ট কালার বলবেন, স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, তারপরে যে এখানে ধরেন আরেক ধরনের পুঁতি আছে, মাল্টি পুঁতি, যেটা হ্যাঁ এটা 450 গ্রাম প্যাকেট, এটা হচ্ছে আপনার 310 টাকা প্যাকেট,
হ্যাঁ, পুঁতি হিউজ কালেকশন। এগুলো হাফ কেজি কত করে? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হাফ কেজি না, 450 গ্রাম 310 টাকা।
310 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর এর ভিতরে কিন্তু এক কালারেরও আছে পাশে, সেম দাম।
এক কালারের আছে, এমনকি যাদের খোলা লাগবে 50 গ্রাম তাও দেওয়া যাবে।
আচ্ছা, তবে সব মিলিয়ে প্রোডাক্ট কিন্তু 3000 টাকার অর্ডার করলেই আপনারা অনলাইনে নিতে পারবেন।
3000 টাকার অর্ডার করতে হবে।
আর যারা অল্প স্বল্প আরও কমে নেবেন 500 বা 1000 টাকা, অবশ্যই ভাইদের দোকান ভিজিট করবেন। আচ্ছা ভাই, তারপর এই পাশে হচ্ছে চুমকির হিউজ কালেকশন আছে।
এখানে চুমকির হিউজ কালেকশন আছে, এই যে
হ্যাঁ, একটু দেখান।
চুমকির কালেকশন আছে, তারপরে আরো এই যে কুন্দনের কালেকশন আছে, এগুলো কত করে?
চুমকির অনেক আছে, সিলভার আছে, গোল্ডেন আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে কেজি 700 টাকা, 700 টাকা কেজি।
700 টাকা কেজি। এগুলো কিন্তু আপনারা 50 গ্রাম নিলে হিউজ পরিমাণ।
যারা 20 গ্রাম 50 গ্রাম যারা নেবেন 50 গ্রাম দাম আলাদা পড়বে।
আচ্ছা, একটু ওঠানামা করবে।
তারপরে আপনার এখানে আরো অনেক আছে, সুতা আছে।
তারপরে সুতার মানে লরি কত করে আছে ভাইয়া?
সুতাগুলো লরি হচ্ছে 20 টাকা।
20 টাকা করে। সিঙ্গেল নিলে 20 টাকা, বেশি নিলে কম আছে কিন্তু।
হ্যাঁ, পাউন্ডও নিতে পারবেন। তারপরে যে ছোট ছোট প্যাকেটের পুঁতিগুলো, এগুলো হচ্ছে 100 টাকা প্যাকেট।
আচ্ছা, এগুলো কত করে? 100 টাকা। আপনারা যারা নেবেন ওই যে হচ্ছে 450 গ্রামের প্যাকেট, আর যারা 100 টাকা খুচরো নেবেন এরকমের ছোট ছোট প্যাকেট করা আছে, আপনারা নিতে পারবেন।
জি,
তারপরে ভাই সুতার তো অনেক কালেকশন আছে, এগুলো কত করে আছে?
সুতা এটার মধ্যে 3 রকম 4 রকম আছে। এটা হচ্ছে 45 টাকা।
আচ্ছা, মোটা আছে, চিকন আছে, এই যে
যারা আপনার প্যাকেট নেবেন তাদের জন্য 45 টাকা করে পড়বে, আর যারা এমনি 1-2 পিস করে নেবেন তাদের জন্য 50 টাকা।
50 টাকা। তারপর এখানে কিন্তু কালারও আছে।
এখানে কালার ডিজাইন 3টা 4টা ডিজাইন আছে।
আচ্ছা, তারপর এই সুতাগুলো, এই যে লোটাস গুড্ডি সুতা।
এগুলো হচ্ছে গুটি সুতা। হ্যাঁ, গুটি সুতা নামে অনেকে চিনেন। মাল্টি কালার বক্স 110 টাকা, 110 টাকা।
আচ্ছা, মাল্টি কালারের বক্স কত করে? আর যদি হচ্ছে এক কালার নেয় তাহলে বক্স কত করে?
এক কালার নিলে আপনার বক্স 100 টাকা, 95 টাকা এমন। তারপরে
মানে খুবই কম দাম। অন্যান্য দোকানে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, দেখবেন দাম কেমন।
হ্যাঁ, অবশ্যই যাচাই করে আমার দোকানে আসবেন।
হ্যাঁ,
এই যেগুলো হচ্ছে প্লাস্টিক করে মাত্র 1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। আপনারা কিন্তু চাইলে 100 টাকারও নিতে পারবেন। এখানে যত প্রোডাক্ট আছে সব কিন্তু আপনারা সর্বনিম্ন 100 টাকার করে নিতে পারবেন।
হ্যাঁ, 100 টাকা করে নিতে পারবেন, খুচরা নিলে খুচরা প্রাইসে পাবেন।
আচ্ছা, তারপরে এখানে আয়নার তো হিউজ ছোট ছোট এই যে কালেকশন আছে।
হ্যাঁ, আয়নার অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক সাইজ আছে কিন্তু।
আয়নাগুলা 350 টাকা আছে, 300 টাকা আছে, 400 টাকা আছে, 500 টাকা আছে কেজি।
আচ্ছা
আর যারা 100 গ্রাম নেবেন, 100 গ্রাম নিলে 80 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ভাই?
এগুলো হচ্ছে বড়শি হুক, এটা হচ্ছে 50 গ্রাম 50 টাকা কেজি।
আচ্ছা, তারপরে এখানে,
কেজি তার পিনতালি, ফুস, জাম্পিং, এগুলোর মধ্যে অনেক কিছুই আছে।
আচ্ছা, তারপরে এগুলো ছোট বড় সাইজ কত?
বেসিক আইটেমগুলো। এগুলো হচ্ছে, এটা হচ্ছে ছোট সাইজ বেঙ্গল, এটা হচ্ছে 90 টাকা, বড়টা হচ্ছে 100 টাকা।
হ্যাঁ, ছোট কত? আচ্ছা, তারপর এখানে হচ্ছে বিটসের হিউজ পরিমাণ কালেকশন আছে।
বিডসের এই যে এখানে কাঠের স্যাম্পলের অনেক পুঁতি আছে, জুয়েলারি আছে, তারপর হাফ পার্ল আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে হাফ পার্ল, এটা হচ্ছে 4 mm।
হ্যাঁ, হাফ পাল কত করে কেজি আছে ভাইয়া?
হাফ পার্ল হচ্ছে 700 টাকা কেজি, 650 টাকা কেজি।
আচ্ছা, আর ফুল পার্লের তো অনেকগুলো সাইজ আছে।
ফুল পার্লের অনেকগুলো সাইজ আছে, 3 নাম্বার থেকে 4 নাম্বার।
আচ্ছা, এগুলো কত করে আছে ভাইয়া? একদম এটা ছোট সাইজ।
এগুলো, এটা হচ্ছে 6, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3 mm, এটা হচ্ছে আপনার 1000 টাকা কেজি।
হ্যাঁ, ওটা কত? আচ্ছা, আর যেগুলো হচ্ছে সাইজ একটু মানে বড় আছে এগুলো?
বড় আছে এগুলো, এটা হচ্ছে 500 টাকা কেজি। 6 নাম্বার, এটা 500 টাকা কেজি।
আচ্ছা, এগুলোর দাম কম আছে।
হ্যাঁ, এটা সবাই জানেন 500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো কি আছে ভাইয়া?
এটা এটা হচ্ছে জুলুরি।
ঝুলুরি কত করে কেজি?
এই যে জুলুরি কেজি হচ্ছে 650 টাকা।
আচ্ছা, আপনাদের, হ্যাঁ, আচ্ছা ভাই, আমরা হচ্ছে ভিডিওতে যে দাম বলছি, কাস্টমার আসলে ঠিক এই দামেই পাবে।
আর যারা 100-200 গ্রাম নেবেন ওদের ছোট ছোট প্যাকেট করা আছে, আসলে অবশ্যই এ দাম।
আর চ্যানেল দিয়ে যদি আপনারা আসেন অন্তত বাকি আপনাদের থেকে 2-1 টাকা প্রোডাক্টের উপরে কিন্তু কম রাখার চেষ্টা করবে।
হ্যাঁ, অনেক কাস্টমার আছে। ও হ্যাঁ জি।
এটা যেহেতু পাইকারি মার্কেট, খুব একটা কম বেশি হয় না, আপনারা অবশ্যই যাবেন। দাম যদি ওঠানামা করে ভাইয়া কিন্তু অবশ্যই আপনাদের বলে দেবে। তারপরে এখানে আরো অনেক প্রোডাক্ট আছে ভাই, আর কিছু প্রোডাক্ট দেখান।
আর এই যে ধরেন হিজাব পিন,
হ্যাঁ, ওগুলো কত করে পার পিস?
এই যে হিজাব পিন হচ্ছে আপনার 100 পিস 380 টাকা।
100 পিস 380 টাকা, মানে 3 টাকা 80 পয়সা পার পিস পড়বে।
জি, 3 টাকা 80 পয়সা। এরপর আছে এখানে কাঠ ছিঁড়ুনি।
আচ্ছা, তারপর করির এখানে কিন্তু কাটা করি, তারপরে ফুল করি, তো সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল কড়ি।
হ্যাঁ, এগুলো সব আর্টিফিশিয়াল করির কালেকশন আছে।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো সব আর্টিফিশিয়াল করি, এই যে এগুলো হচ্ছে আপনার 1200 টাকা কেজি।
হ্যাঁ, এগুলো কত করে কেজি? 1200 টাকা করে কেজি আছে। আর এগুলো কত করে কেজি?
এই যে দেখেন 1200 টাকা কেজি, 1100 টাকা কেজি।
আচ্ছা, খুবই কম দামের ভিতরে কিন্তু এখান থেকে এগুলো কিন্তু পাবেন।
জি
আর অরিজিনাল যে করি আছে এগুলো কিন্তু অরিজিনাল করি।
হ্যাঁ,
ভাই অরিজিনাল করি কত করে আছে?
অরিজিনাল করে হচ্ছে আপনার 1400 টাকা। এই যে এটা হচ্ছে সবচেয়ে মিনি সাইজ।
1400 টাকা কেজি পড়বে। এটা অরিজিনাল, এটা অরিজিনাল ওয়াশ করা।
হ্যাঁ, তারপরে এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার কাটা,
আচ্ছা, কাটাকরি কত করে আছে অরিজিনালটা?
কাটা করে হচ্ছে আপনার 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি।
ছোটোগুলো একটু প্রাইস বেশি।
আচ্ছা, তারপরে এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, আমরা দেখানোর চেষ্টা করব।
যে আরো অনেক কিছু আছে, আসলে সব কিছু দেখানো যায় না।
হ্যাঁ ভাই, এগুলো কত করে আছে রিং এর কালেকশন?
এগুলো হচ্ছে আপনার রিং, এটা হচ্ছে মোটা, এটা থেকে চিকন একটা আছে, আর এটা হচ্ছে বলনত, এটা 130 টাকা, এটা 90 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে 35 টাকা তারা ফুল।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
তারপরে যে বেলি আছে, ভেলভেট গোলাপ আছে, এগুলো হচ্ছে আপনার 180 টাকা। এখানে 10টা আছে এরকম একটা 180 টাকা।
আচ্ছা,
এখানে ভেলভেট ফুলও আছে। আসলে অনেক কিছুই রাখা সম্ভব হয় না আমাদের জায়গা কমের কারণে।
অনেক প্রোডাক্ট আছে। তারপর ভাই চুড়ির কালেকশন দেখান।
হ্যাঁ, যে সব ডিজাইন এখানে স্যাম্পল দেওয়া আছে, হয়তো কাস্টমার আসলে আমরা এটা দেখাই।
হ্যাঁ, এগুলো মানে কোনটা কি রকমের দাম আছে?
এগুলা এই যে দেখেন, এটা হচ্ছে 1 টাকা।
1 টাকার কোনগুলো আছে? এগুলো 1 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 1 টাকা 80 পয়সা, এটা হচ্ছে 1 টাকা 80 পয়সা।
আচ্ছা আচ্ছা, প্রায় 2 টাকা।
এগুলো আগে 2 টাকা 2 টাকা 20 পয়সা ছিল, এখন কিন্তু দাম কমছে।
আচ্ছা, দাম কমছে। আচ্ছা, 3 কোনা কত?
এটা ছিল 4 টাকা, এটা এখন 3 টাকা 30 পয়সা।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে 1 টাকা, আর এটার মোটা আরেকটা আছে 1 টাকা 20 পয়সা, এটাও 1 টাকা 20 পয়সা।
আচ্ছা, আর এই চিকনটা? আচ্ছা
তারপর এগুলো এই যে হাফবালা, মানে এভরিথিং প্রায় 9টা 10টা ডিজাইনের আছে চুড়ি।
আচ্ছা ভাই, এগুলো কি আছে?
এগুলো হচ্ছে আপনার ক্লিপ।
ক্লিপ।
হ্যাঁ, এগুলো হচ্ছে পার পিস 2.5 টাকা।
এগুলো কত করে পার পিস?
আর হ্যাঁ, 1000 নিলে 1500 টাকা, 1000 পিস নিলে 1500 টাকা।
2.5 টাকা করে পার পিস।
এগুলো হচ্ছে পেপার ফুল। হ্যাঁ, এগুলো হচ্ছে 90 টাকা প্যাকেট, 144 পিসের প্যাকেট 90 টাকা।
হ্যাঁ, পাতা হচ্ছে 90 টাকা।
যারা বেশি নেবেন, দোকানের জন্য নেবেন, তাদের জন্য ভিডিওতে যে দাম বলছি ওই দাম থেকেও কম।
আচ্ছা, যে আপনারা হচ্ছে পাইকারি নিয়ে আপনারা আবার পেজে পাইকারি সেল করেন, মানে পেজে নিয়ে আপনারা খুচরো সেল করেন, তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, পাইকারি নেবেন বা অনলাইনে বিক্রি করবেন, যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে দাম বলছি অবশ্যই ওই দাম থেকে 5 টাকা 10 টাকা কম।
তারপরে পেপার ফুল কত করে আছে?
এটা হচ্ছে ফোমের ফুল, এটা 144 পিসের প্যাকেট, এটা হচ্ছে 85 টাকা প্যাকেট, মাত্র 85 টাকা।
কম ফুল মাত্র 85 টাকা, 100 পিস আছে, 144 পিস।
144 পিস, 144 পিস মাত্র 85 টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আছে। এই যে বড় ফোম ফুল মাল্টি কালারের প্যাকেট আছে, বড় ফোম ফুল 500 পিসের প্যাকেট হচ্ছে 230 টাকা, 235 টাকা।
বড় ফোম ফুল 100 পিস কত টাকা? আচ্ছা, তারপরে এখানে কিন্তু কাঠগোলাপের আছে।
তারপরে এই যে B6000 আছে, B6000, E8000।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে E8000, এটা সব জায়গায় 70 টাকা 80 টাকা করে বিক্রি করে, আমার এখানে হচ্ছে 55 টাকা, মাত্র 55 টাকা।
হ্যাঁ, মাত্র 55 টাকা। আচ্ছা, এর চাইতে মনে হয় না আপনারা কমে কোথাও পাবেন। যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
তারপরে এগুলোর মধ্যে 6 আছে,
আচ্ছা, 6টা কত করে রাখবেন ভাইয়া?
6গুলো হচ্ছে আপনার 48 টাকা, মাত্র 48 টাকা।
মাত্র।
বক্স নেবেন 1440 টাকা, যারা এক দুই পিস নেবেন 50 টাকা করে পড়বে। এটা হচ্ছে B7, B6 আছে, B7 আছে, E8000 আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করেন, অবশ্যই আপনারা জানেন যে দাম কেমন। আপনারা এখান সেখান থেকে খুব মানে 500-1000 টাকা না নিয়ে একবারে যদি আপনারা এখান থেকে 3000 টাকায় প্রোডাক্ট নেন, আপনারা কিন্তু সব প্রোডাক্ট আপনারা পেজের থেকে কিন্তু অর্ধেক দামে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।
হ্যাঁ অবশ্যই।
তার পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।